এবার যমজ সন্তানের বাবা হলেন জনপ্রিয় ফুটবল তারকা Cristiano Ronaldo. বুধবার চিলির কাছে টাইব্রেকারে তিন শূন্য গোলে হেরে যায় পর্তুগাল। হতাশার মধ্যেই ফেসবুকে খুশির খবরটি দিলেন রোনালদো। তিনি সন্তানের পাশে থাকতে আগামী রোববার তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ খেলবেন না। তিনি ফেসবুকে লিখেছেন, আমি সব সময়ের মতোই শরীর আর মন দিয়ে জাতীয় দলের দায়িত্বে ছিলাম, এমনকি আমার দুই ছেলের জন্ম হওয়ার সময়ও। দুর্ভাগ্যজনকভাবে আমরা আমাদের চাওয়ার মূল লক্ষ্যে পৌঁছাতে পারিনি, কিন্তু আমি নিশ্চিত যে আমরা পর্তুগালের মানুষদের আনন্দ দিয়ে যাব। শেষ পর্যন্ত প্রথমবারের মতো আমার সন্তানদের সঙ্গে মিলিত হতে পেরে আমি খুব খুশি। রোনালদোর প্রথম ছেলে Cristiano Ronaldo জুনিয়র এই মাসে সাত বছর হয়েছে। সারোগেট মায়ের মাধ্যমে এই যমজ ছেলে হলো রোনালদোর। তার আগের সন্তান Cristiano Ronaldo জুনিয়রের মায়ের নামও জানা যায়নি এখনও। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, তার বান্ধবী জর্জিনা রদ্রিগেজ পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। তো বন্ধুরা, রোনালদোর যমজ সন্তান সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।